পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু এক কলেজ পড়ুয়ার। ঘটনাটি ঘটে বুধবার বিশ্রামগঞ্জ থানা এলাকায়।
বাইক দুর্ঘটনায় মৃত্যু কলেজ পড়ুয়া ছাত্রের। ঘটনাটি ঘটেছে বুধবার দুপুরে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত লুনথাই ছড়া বন দপ্তরের ইকো পার্কের কাছে আট নং জাতীয় সড়কে। জানা গেছে, একটি বাস কলেজ পড়ুয়া মোটর বাইক আরোহীকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। বাস গাড়ির ধাক্কায় ছাত্র লুনথাই ছড়া বন দপ্তরের ইকো পার্কের সামনে আট নং জাতীয় সড়কে পড়ে রক্তাক্ত অবস্থায় কাতরাতে থাকে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনীর ঘটনাস্থলে ছুটে এসে আহতকে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক রেফার করে দেয়। অবস্থা আশঙ্কাজনক দেখে জিবি হাসপাতালে।
জমাতিয়া। কোন জায়গাটা হয়েছে স্যার?
আনন্দ জমাতিয়া, তার বাড়ি বাগমা আমপার।
কোন জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্ট?
অ্যাকচুয়ালি আমাদের দেওয়ানবাজার পারে এসে যে ফরেস্ট পার্কটা আছে, ফরেস্ট পার্কটার আশপাশে রোডের মধ্যে।
পাঠা দিয়েছেন, রেফার করা হয়েছে,
অলরেডি সে রেফার হয়ে গেছে। যতটুকু জানতে পারছি সেলফ অ্যাক্সিডেন্ট, বাকিটা বোঝা যাবে।
সিরিয়াস কন্ডিশন না?
সিরিয়াসলি আছে।
আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যুর কোলে ঢলে পড়ে কলেজ পড়ুয়া ছাত্র। মৃতের নাম আনন্দ কুমার জমাতিয়া, বয়স একুশ বছর। তার বাড়ি বাগমা ফাঁড়ি থানার অন্তর্গত খালপাড় এলাকায়। উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্র। Bureau report, news today.